সফল সাহিত্য চর্চা অংশীদার। তিনি কবিতা খুব পছন্দ করতেন। একজন কবি ছিলেন রাওহা, রাওহার কবিতা, রাওহা সাহাবী ছিলেন, ওনার কবিতা আল্লাহ রাসূল খুব পছন্দ করতেন। এক যুদ্ধে একজন কবির কবিতায় ওনারা উৎসাহ পেয়েছিলেন। ওই যুদ্ধ পরবর্তী সময়ে যখন গনিমতের মাল বিন্যাস করা হয়, তখন ওই কবিকে গনিমতের মালের অংশ দেওয়া হয়েছিল। তখন অন্যান্য যোদ্ধারা, জিহাদকারীরা বলেছিলেন যে উনি তো যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, তাহলে উনি কেন গনিমতের মাল পাবেন? তখন আল্লাহ রাসূল বলেছিলেন, উনার কবিতায় আমরা উৎসাহিত হয়েছিলাম, সেই জন্য আমরা গনিমতের মালের একটা অংশ তাকে দিই। আমরা জানি পিতা হিসাবে আল্লাহ রাসূল অত্যন্ত স্নেহময়ী পিতা ছিলেন। তিনি যখন কোথাও সফরে যেতেন, যাওয়ার আগে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দেখা করে যেতেন এবং ফিরে আসার সময়ও সবার আগে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দেখা করতেন। তিনি এত স্নেহ করতেন যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ওনার পাশে বসাতেন, অনেক সময় ওনার গায়ের চাদরটা বিছিয়ে দিতেন বসানোর জন্য, ওনাকে বসার জন্য। এরকম আরো অসংখ্য অসংখ্য ঘটনা আছে। তারপর আমরা জানি স্বামী হিসাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভারসাম্যপূর্ণ একজন স্বামী ছিলেন। আমরা জানি আল্লাহ রাসূল আল্লাহরই হুকুমে 13 জন স্ত্রী ছিলেন ওনার, এর মধ্যে একসঙ্গে 10 জন ছিলেন পরবর্তীতে। তিনি কখনো কারোর মধ্যে বৈষম্য করেন নাই। একটা হাদিস আপনাদেরকে বলি যে একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে একটা বিষয় বলার জন্য পরিচয় করিয়ে দিচ্ছিলেন, বলছিলেন যে আপনার সেই বেটে এবং মোটা স্ত্রী, এই কথা বলেছেন। তখন আল্লাহ রাসূল অত্যন্ত ক্রোধান্বিত হয়েছেন এবং বলেছেন, তোমার এই কথা যদি একটা সাগরে ফেলে দেয়া হয়, তাহলে সমস্ত সাগরের পানি কালো হয়ে যাবে। কিন্তু দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু কিন্তু অত্যন্ত উদার ছিলেন, তিনি তো চাইলে এই হাদিসটা প্রচার নাও করতে পারতেন, কিন্তু আমাদের শিক্ষার জন্য তিনি এই হাদিসটাও প্রচার করেছেন। তারপর নারীর অধিকার প্রতিষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় কাজ করেছেন। আমরা জানি যে আগে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তখন তাদের জীবন্ত পুঁতে ফেলা হতো। সমাজে আরো অনেক অনাচার ছিল, মহিলাদের কোনো সম্মান ছিল না। বাজারে মহিলা দাসীদেরকে বিক্রি বেচা কেনা হতো। এইরকম বিভিন্ন রকম অসম্মানের মধ্য দিয়ে ইভেন অনেকে তাদের স্ত্রীদেরকে দিয়েও অনেক রকম ব্যবসা বাণিজ্য চালাতো। এই রকম সমাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে একটি সুন্দর সম্মান প্রদর্শন করেছিলেন এবং এই সম্মানজনক আয়াতগুলো নাজিল হয়েছে এবং তিনি সমাজে সেটা প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। তারপর আপনারা জানেন যে উত্তরাধিকার আইন, সেটা আমার বোন বলে গেছেন যে আমরা হচ্ছে ভাইদের অংশ বোনেরা কি পায়? অর্ধেক পায়, তাই না? অনেকে আমাদের যে বামপন্থী বা অনেক নারীবাদীরা বলেন এখানে একটু বৈষম্য হয়ে গেছে। আপনারা কি এরকম মনে করেন? আল্লাহ হচ্ছেন সূক্ষ্ম বিচারক। এখানে তো আসলে বৈষম্য হয়ই নাই, বরং আমরা নারীরা বরং একটু বেশি পেয়ে গেছি আমার মনে হয়। কিন্তু আমাদের সমাজ, বর্তমান যে আমাদের সমাজ, আমাদের সমাজ কিন্তু বাবার বাড়ির এই সম্পত্তিটা যথাযথভাবে আমাদের মহিলাদের দিচ্ছে না। আপনারা অনেক সময় ফর্মালিটি করে সেটা আনতে চান না, এটা কিন্তু ঠিক না। আপনাদের যে সম্পদ, বাবার বাড়িতে যে সম্পদ আছে, আপনারা সেটা বুঝে নিয়ে আসবেন, এটা ওনাদেরকে মুক্ত করা হবে। আর আপনার সম্পদ আপনার না লাগুক, আপনার যে বাচ্চার লাগবে না বা তার পরবর্তী জেনারেশনের লাগবে না, এটা কি কোনো গ্যারান্টি আছে? এই জন্য স্বচ্ছতার জন্য আমরা এই ব্যাপারে সতর্ক থাকব। আমাদের সিলেটে একটা জিনিস প্রচলিত আছে, বলে ফরহাইজ, ফরাইজ বলে এটা, ফরাইজ নিয়ে আসলে নাকি আর ভাইরা খোঁজ খবর নেয় না। এই কথাটা কিন্তু ঠিক না। আপনার সম্পত্তি আপনি নিয়ে আসবেন, আত্মীয়তার সম্পর্ক আলাদা। এই ব্যাপারে আপনারা সচেতন হবেন ইনশাআল্লাহ। তারপর প্রিয় বোনেরা, আমরা এই যে এতগুলা বিষয় বললাম, এই বিষয়গুলা আমাদের স্বচ্ছভাবে জানতে হবে। আমরা যেহেতু দায়ীর কাজ করব, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী আপনার কাছে অনেক কিছু জানতে চাইবে। যে কোনো একটা ছোট্ট বিষয় হলো, একটা ঘটনা ঘটলো, আপনার কাছে এসে এটা খালা।